এবার একজন সাহাবীর বিবি বললেন, ওগো স্বামী, তুমি নবীজির গোলাম হিসাবে 20 বছর ধরে তার সাথে গোলামি করো, দিনের নবীর একদিন আমার ঘরে দাওয়াত দাও। মনোযোগ, দিনের নবীর একদিন দাওয়াত দাও। ঠিক আছে, আমি দাওয়াত দেব। এক সপ্তাহ পরে শুক্রবার জুমার নামাজের পরে আমার নবীজি দাওয়াত রাখলেন। দাওয়াত রাখার পরে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে রুটি দুম্বার গোস্ত দিলেন। এই কি দিলেন? কি দিলেন? কি খেতে দিলেন নবীরে? খাসি অথবা দুম্বা, তখনকার আমলে যেটা চলে, ধর না বকরি, আরবিতে বলে বকরি, বকরির গোস্ত দিলেন। দেওয়ার পরে নবীজি খানাটা রেখা বৈশা রয়েছে। বৈশা কয়, এই সাহাবি, জলিল কদর সাহাবি, তোমার ছেলে মেয়ে আছে না? কয় হ্যাঁ, আমার দুইটা ছেলে আছে। ছেলেগুলি কোথায়? ছেলেগুলি তার ফুফুর বাড়ি পাশের বাড়ি বেড়াইতে গেছে। বেড়াইতে গেছে, ওদেরকে নিয়ে আসো, যতক্ষণ ওদেরকে না নিয়ে আসবা ততক্ষণ আমি খাইব না, ততক্ষণ আমি। আহা, দিনের নবীরে আল্লাহ ডাক দিয়ে বললেন, এক রহমাতুল্লিল আলামিন দুস্থ হাবিব, আপনি জানেননি আপনার সাহাবীর বাড়ির মধ্যে কি ঘটনা হয়েছে? আপনার সাহাবীর বাড়ির মধ্যে সকালবেলা দুইটা ছেলের সামনে মা নবী আসার উপলক্ষে বকরি জব করছে। মা যখন পাক করতে গেছে, সাহাবী আপনারা আনতে গেছে, ফাঁকে দিয়ে এক ভাই আরেক ভাইরে কয়, নবী আসলে কুরবানি হইতে হয়, বড় ভাইরা ছোট ভাইরা জব কইরা লাইছে। এই জন্য রক্ত দেখা বড় ভাইটা দৌড়ায় পাহাড় উঠটা দুনু ভাই মারা গেছে। দুনু ভাইয়ের খবর হইছে, মা কো দিনের নবী যদি শুনে আমার ঘরে দুইটা সন্তান শহীদ হয়েছে, আমার দিনের নবী আমার ঘরে লুকমা খাবে না। নবী গেলে নবী পাইতাম না, সন্তান গেলে আমি সন্তান পাইব, আল্লাহ দিতে পারে। এই জন্য মা কাঁদছে না, দিলটারে পাথর বানায় বৈশা রয়েছে। আমার নবীর আল্লাহ জানাই দিছে। জোরে বলে, নবীর আল্লাহ কি করছে? জানাই দিছে। এবার রুটি লিয়া নবীজি বৈশা রয়েছে, বৈশা রয়েছে। হ্যাঁ, কোন প্রকারের নবী কো না, তোর গোড়া খাইতাম না, তুই ক তোর সন্তান কই আছে? আহা, তখন জাবেরের বিবি পর্দা থেকে বললেন, হুজুর আমার দুইটা সন্তান এমন দূরে গেছে, আর তো কোনোদিন ফিরে আসতে পারবে না।
কোথায় রাখছো? ঘরের পিছনে খেজুরের পাতার বিছনার মধ্যে শোয়াই রাখছি। যাও যাও যাও, তোমার দুইটা সন্তানকে ডাইকা বলো, আখিরি জমানার পয়গম্বর নূর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের দুই ভাইকে ডাকে। আল্লাহ জিবরাইলে দিয়া আমার নবীজিকে বলছে, কোনোদিন তাদেরকে স্যার আপনি লুকমা ধরবেন না। জিবরাইলকে দিয়া বেহেশতি পোশাক পরাইয়া জাবেরের দুই ছেলে নবীর সামনে দুল দুল করে হাজির কইরা দিছে। কন্যা সুবহানাল্লাহ। কেমন নবী? মরা মানুষ যাতা করছে, মরা মানুষ কেমন নবী? আমাদের নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়া মেনার কুলে নূরের চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। মায়া মেনার কুলে নূরের চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আমরা ইয়া নবী কই না? একজন মানুষ যদি কোনোদিন নবীরে সালাম দেয় তারা ওহাবি কইবেন না। যে কোনো হুজুর একদিন যদি কিয়াম করে তারে ওহাবি আপনারা কইবেন না। কে কইবেন না? ইয়া নাবি অর্থ নবী হাজের ও নাজির, নবী হাজের ও নাজির, তারে ওহাবি কইবেন না। তে সুন্নি যারা মিলাদ কিয়াম করে তারে কোনোদিন ওহাবি কইবেন না। সে তো ডাইরেক্ট মানতেছে, দাঁড়ায় কইতেছে ইয়া নবী, হে নবী তুমি হাজির ও নাজির। ইয়াদা বুঝাইছে কি তার নবী হাজির ও নাজির, নবী মদিনা থেকে এনে হাজির। আচ্ছা, নবীজি আপনাদের বিশ্বাস হনি যে চার গাছ এখন মাহফিল আইতে পারে, বিশ্বাস হনি আপনাদের? আচ্ছা, আজরাইল কজন? আজরাইল জুড়ে বলেন, আজরাইল কজন? সারা বিশ্বে 600 কোটি মানুষ। তাহলে 600 কোটি মানুষ মনে করেন যে 250 বা 300 রাষ্ট্র আছে, একটা রাষ্ট্রের মাঝে কি একটা মানুষ ডেলি মারা যায় না? বাংলাদেশে কি 20-50 জন মানুষ মারা যায় না? তো এরকম 64টা জেলা মাঝে একজন করে মারা গেলে 64 জন। সারা বিশ্বে হাজার হাজার মানুষ মারা যাইতেছে না? তো আজরাইল কি সবার রুহ হান্দান করতেছে না? হান্দান করতেছে নি? তো সবার রুহ যদি হান্দান করে আজরাইল সেকেন্ডে সেকেন্ডে, আমার নবীর পাওয়ার বেশি না জীব আজরাইলের পাওয়ার বেশি কর? তো নবীর লোকে আজরাইলের কোনো তুলনা আছে? রাহমাতুল্লিল আলামিনের সাথে কোনো তুলনা আছে? দিনের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী মদিনাতে সশরীরে হাজির হইতে পারে, বিশ্বাস আছে নিকট? নারায়ে তাকবীর। ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। প্রিয় নবীর আগমন, প্রিয় নবীর আগমন, নারায়ে তাকবীর।
শুনেন, কালো, সুন্দর, বাইট্টা, লম্বা, এটি বানাইছে কেডা? বানাইছে আল্লাহ। আপনি একটা কালো মানুষ দেখলে কোন ইহ কালা। আমলে আলেম বেআমলে জালেম। আমলে আলেম, যে নবীরে মানে তে আলেম, আর নবীরে যে মানে না তে হইল জালেম। আচ্ছা শুনেন, নবীজি একটা পাহাড় উঠটা ইসলামের দাওয়াত দিচ্ছে, নবীজির চাচা কয় তাব্বাল লাকা। জোরে বলেন কি বলছে? জোরে বলেন কি বলছে? এই মোহাম্মদ তুই ধ্বংস। নবীজি ইসলামের দাওয়াত দিচ্ছে, নিজের চাচা কয় তাব্বাল লাকা, তুই ধ্বংস। আর আল্লাহ লগে লগে গালি উত্তরটা দিছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব। কি হুজুর আছে? আমি কথা বলবো না, আপনারা শুনবেন নি? হুজুর আসার আগ পর্যন্ত অলৌকিক কতগুলি ঘটনা কমু শুনবেন নি আপনারা? হ্যাঁ, তাহলে একটা দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। मुझे कुछ मिले या ना मिले कोई गम नहीं, मुझे मुस्तफा मिले तो अल्लाह भी मिल गए। সাল্লাল্লাহু জোরে গান মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। এতগুলি মানুষ আওয়াজটা দিলে সুন্দর হয় না? এটা কি রেকর্ড হইতেছে না? একদিন কি তার ফল পাইতেন না? আশেকে মুস্তফা মুঝে দেওয়ানা বানানা, জলদি পৌঁছা দো দরবারে মদিনা। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। 10 কেজি দুধ আপনার বাচ্চা একটা প্রস্রাব করে দিছে, এটা কি হালাল হইব?
10 কেজি দুধ, নামাজ, রোজা, হজ, জাকাত, এজমা, কিয়াস, টুপি, দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি, লেবাস সবকিছু। মঞ্জুর আহমদ হুজুরে বলছিল সতরা শরীফ আস্তে আস্তে বইয়া টুকটাক করে বলছিল যে যত ইবাদত বন্দিগি ওহাবিরা করুক, 10 কেজি দুধের মধ্যে বাচ্চাটা পেশাবের ফুটা দিলে যে কথা, তার আমল সব ধ্বংস। নবীর লগে বেয়াদবি, সে মিলাদ পড়ে না। সে কি পড়ে না? মিলাদ পড়ে না। মুস্তাহাব সওয়াব, মুস্তাহাব সওয়াব নবীর জন্য মুস্তাহাব, যারা মানবে না তার লাগে ওয়াজিব। তার লাগে কি? ওয়াজিব। আইয়ো আমার ভাইয়ো, এই পৃথিবীর মধ্যে সাময়িকের জন্য আসছেন। আল্লাহর জান্নাতটার 10 ভাগের এক ভাগ জিবরাইল ফেরেশতা 300 বছর 600 পাখা দিয়া সেকেন্ডে গুইরা 10 ভাগের এক ভাগ দেখছে, সর্বনিম্ন জান্নাতটার। এখন জান্নাতুল ফেরদাউসটার মাঝে কারা যাইব? নামাজও দাঁড়াইছেন, নামাজও দাঁড়ায় আপনি কথা কইতেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কথা কইতেছেন। আরবি দেশের লোক আরবিদা কত কো, বাংলাদেশের লোক বাংলাদা কত কো। আরবি দেশে আরবি কোরআন শরীফ আইসে দিকে না, আমার আরবিতে কইতেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি কইতেছি সমস্ত প্রশংসা রাব্বুল আলামিনের জন্য। আর রহমানুর রহিম, উনি করুণাময় দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, উনি বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার কাছে চাই, হ্যাঁ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আমি কিন্তু কথা কইতেছি নামাজের মধ্যে আরবিদা কথা কইলে নামাজও, নামাজের মধ্যে আরবিদা কথা কইলে কি দাও নামাজ। আচ্ছা, বেবর করে বেবর হুতাইতে জানে তাশাহুদ পরে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এটা কি পৃথিবীর অন্য নবীরে সালাম দে? আমার নবীরে সালাম দে। 2,24,000 পয়গম্বর হাসরের মাঠে একটু তাপ লাগবে, গরম লাগবে, লাগার পরে জিব্রাইল রে বলবে, জিব্রাইল সূর্য মাথার উপরে এসে গেছে, আমার একটু জান্নাতে যাইবার ব্যবস্থা কইরা দাও, আমি একটু দাঁড়াই, একটু ছায়া পাই। জিব্রাইল আল্লাহর কাছে গেছে, আল্লাহকে যাও রেদওয়ানকে বলো খুললা দেওয়ার লেগে। রেদওয়ান হলো দারোয়ান জান্নাতের। রেদওয়ান কয় আল্লাহর চিঠি ছাড়া আমি তো লিখতে পারি না। আবার আল্লাহ আরবিতে লিখা দিলেন, যাও হে রেদওয়ান তুমি অনুমতি দেও। রেদওয়ানের কাছে আবার জিব্রাইল আসলেন, 2,24,000 পয়গাম্বর জান্নাতের একটু বাতাস পাওয়ার জন্য। এবার রেদওয়ান কয় এটার মধ্যে আল্লাহর সই আছে, সেক্রেটারির সই নাই, সভাপতির সই আছে। সভাপতির সই আছে, সেক্রেটারির সই নাই। আল্লাহ বলছে আমার হাবিবের সই ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ কইছে আমার হাবিবের সই ছাড়া কেউ জান্নাতের বাতাস পাইবে না। ওই হাবির উতায়, আমি তো বাচ্চা রয়েছি 60 বছর ধরে এলাকা, আয়ো না ফিলার থাকলে আমার সামনে আয়ো না, আয়ো। আমি কি মুরুক্কর করে মুরুক্ক? আমার বাপ আলেম না।